আজকে হঠাৎ করেই মাকে বললাম, মা আমার না ভীষণ কুলসি পিঠে আর পাটিসাপটা পিঠে খেতে ইচ্ছে করছে। মা বলল ঠিক আছে, কটা নারকেল আছে চল ভেঙে দেখি। এইগুলো না আগের বছর আশ্বিন মাসের নারকেল ছিল, যার কারণে কিন্তু ঘরে থাকতে থাকতে নষ্ট হয়ে গেছে। বোন যখন ছিল তখন একটা দুটো করে ভেঙে ভেঙে ওর যা মন চাইতো ও করে করে খেত। ও বিয়ে হয়ে চলে যাওয়ার পরে সেটা আর হয় না। দেখো আমরা যেখানে থাকি সেখানে কিন্তু প্রচুর প্রচুর নারকেল পাওয়া যায়, কিন্তু অত দূর থেকে নারকেল টেনে আনাও কিন্তু অনেক কষ্ট। আর আমাদের বাড়িতেও আট নটা মতো নারকেল গাছ আছে, সেই নারকেলেই সেই নারকেল গাছ থেকে যা নারকেল হয় তা দিয়েই কিন্তু আমাদের হয়ে যায়, নারকেল আর কেনার প্রয়োজন হয় না। বাড়িতে যেহেতু আমাদের দুর্গা পুজো হয়, সরস্বতী পুজো হয়, সেই নারকেলগুলো দিয়েই নাড়ু টাড়ু বানানো হয়ে যায়। আর হচ্ছে মা বলছিল যে মায়ের নারকেলটা কোড়াবে, মাকে বললাম যে না, আমি নারকেলটা কুড়িয়ে নিচ্ছি আস্তে আস্তে, তুমি যে কাজগুলো আছে ওই কাজগুলো করো।
নারকেলটা একটু গুছিয়ে নিয়ে আমি ক্যামেরা করতেছি।
মা হচ্ছে গরুর ঘাস দেওয়ার জন্য গেছে, আর আমি এদিকে বসে পড়ে নারকেলটা ভালো করে কুড়িয়ে নিচ্ছি। ভাইকে ক্যামেরাটা ধরিয়ে দিয়েছি। দুষ্টু পাখিটা আমার সব সময় আমার সঙ্গে সঙ্গে থাকে। আর হচ্ছে কি বলতো, পড়াশোনা করার সময় শুধু ওই একটু টিউশন টিউশনে যায়, তাছাড়া সবসময় আমার কাছেই থাকে।
অফ করে দিলাম।
আমি অতটাও এখনও সুস্থ হইনি যে দৌড়াদৌড়ি করে ওদের সঙ্গে খেলে বেড়াবো, কিন্তু ওই যে একটু ভিডিও টিডিও করি, ফোনে ভিডিও দেখি, ওরা না সেগুলো ভীষণ ভালোবাসে। আর আমি বাড়িতে এমনিতে আসলে ওরা সবসময় আমার কাছেই থাকে। ওই যে একটা এসেছে, এসে আমাকে বলছে পিসি কী হবে নারকেল দিয়ে, বললাম পিঠে তৈরি হবে, রাত্রেবেলা আসিস। আর হচ্ছে কি বলতো, জেঠিমারা একটু গেছে ওই মানে আমাদের পাশের বাড়ি, আমার এক জ্যাঠামশাইয়ের বাড়িতে, এখনও আসেনি জেঠিমা। তাই আমি এখানে টুকটুক করে বসে নারকেলগুলোকে কুড়িয়ে নেব।
হুম।
চালের গুঁড়োটা দিয়ে গরম জলটা দিয়ে দেখো ভালো করে কিন্তু মা এখানে মেখে নিল, গরম জল দিয়েছিল। আর এদিকে দেখো নারকেলটা কিন্তু কুড়িয়ে এতটা পরিমাণে হয়েছে। আর মাকে বলছিলাম যে আমি আজকে বানাবো পিঠেগুলো, কুলসি এই পিঠেগুলো বানাতে আমার ভালো লাগে। ছাঁচ আছে, তো মা বলছিল যে ছাঁচ দিয়ে কর, আমি বললাম না করবো না, আমি হাত দিয়ে করব। দেখবা এত সুন্দর সুন্দর ঢক হয়েছে না পিঠের, কি বলবো। আর মা বলছিল যতটা পরিমাণে তুই চিনি খাবি, মিষ্টি খাবি ততটা পরিমাণে দে, আমি তো বেশি মিষ্টি খেতে পারবো না, এর জন্য অল্প একটু দিয়েছি। এখন দেখো এইগুলোকে এরকম করে গোল করে একটু এরকম ছড়িয়ে নিতে হবে, তারপর হচ্ছে এর মধ্যে নারকেলের পুরটা দিতে হবে। নারকেলগুলো কিন্তু অনেকে আবার কি করে, নারকেলটা ভালো করে চিনি দিয়ে ই করে নাড়ুর মতো করে এর ভিতরে দিয়ে কিন্তু আবার এটাকে বানায়। দেখো আমি হাত দিয়ে বানিয়ে নিচ্ছি, বিয়ের আগে আমি টুকটাক করে বানাতাম, আজকে কতটা ভালো হবে আমি জানি না, জানি না বলতে কি বলো তো, এই একটা এবড়ো খেবড়ো আর একটা অগের ঠ্যাং বগের ঠ্যাং এরকমই হবে। দেখো কত সুন্দর করে এইগুলো হচ্ছে। কিন্তু কি বলতো, যখনই না লম্বা করে ওর মধ্যে পুর দিচ্ছিলাম, কিছু হয়তো কোনোটা একটু বেশি হয়ে যাচ্ছিলো, পেটটা ফেটে যাচ্ছিলো, আবার কোনোটা একটু বেশি সরু হয়ে যাচ্ছিলো। এর জন্য মা বলছিল যে ছাঁচ আছে তো ওটাই বানা না, আমি বললাম না, আমি হাতেই করব। যাই হোক, পিঠেগুলো মোটামুটিভাবে তৈরি হচ্ছে। আর এগুলোকে না অনেক রকমের ডিজাইন করে করা যায় এই পিঠেগুলো। তো আমি এটাকে দেখো একটু চোক্কা চোক্কা সরু সরু করে দিলাম, আগেরটাকে একটু বুতা মানে থ্যাবড়া থ্যাবড়া করে দিয়েছিলাম। এবার মা বলছে আমিও একটু করি, ওই পাশে মা করছে, এই পাশে আমি করছি, দুজন মিলে করলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে। আর প্রচুর শীত পড়েছে আমাদের এদিকে, জানো তো। মা রা বুঝি এইরকমই হয়, সন্তানরা কোনো কিছু আবদার করলে যেভাবেই হোক সন্তানদের আবদার মেটাতেই হবে। আমি মা বাবার কাছে কখনোই বড় বড় কিছু আবদার কোনো দিন করিওনি আর কখনো করবও না। মায়ের কাছে নাই বলতে বলতে মা দেখো নারকেলগুলো কিন্তু বের করে এনে ফাটিয়ে দিয়েছিল। দেখো এই কটা হয়েছে পিঠে, এখন এগুলোকে তেলের উপরে দিয়ে ভেজে নেব। আর যেহেতু বাড়িতে হচ্ছে সাদা তেল নেই, সর্ষের তেল ছিল, তাই সর্ষের তেলগুলো দিয়েই হালকা করে করে ভেজে নিচ্ছি। অনেকেই বলতে পারে এত কম তেল কেন কেন দিয়েছো, বেশি তেলে দিলে ভাজলে ফুলতো, এগুলো কিন্তু ফোলে না, এগুলো এরকমই থাকে। ভাজা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। মাকে বললাম মা একটু লাল লাল করে ভাজলে বেশি ভালো হবে। মা বলছে বেশি লাল লাল করে ভাজলে বেশ শক্ত হয়ে যাবে, খেতে পারবি না। দেখো এরকম হালকা করে ভেজে ভেজে মা নামিয়ে দিচ্ছিলো। আর এগুলো না দুরকমভাবে করা যায়, একটা যেরকম ভেজে করেছে আর একটা না সিদ্ধ করে। সিদ্ধ করাটা আমার অতটা ভালো লাগে না, ভাজাটা বেশি ভালো লাগে। দেখো কত সুন্দর লাগছে দেখতে, বলো।
ওগুলো রুটি বানাবে।
এখন খাবো, খেয়ে তোমাদেরকে বলবো কেমন টেস্টি হয়েছে। মা না বলছিল যে এত পিঠে তুই একা একা খেতে পারবি?
খালি গাবলি দিয়ে কটা রুটি করে মানুষ খেয়ে
আমি বলছি তুমি কি করে ভাবলে যে এতগুলো পিঠে আমি একা খাবো? সবার জন্য, বাড়িতে জেঠিমা আছে, মেজো জেঠিমা, নোয়া জেঠিমা, সবাই মিলে খাবো।
যা খাতে যাবি।
আর পিঠেগুলো দেখতে না অনেক সুন্দর লাগছিল আর ভীষণ সুন্দর হয়েছিল। এই রান্নাঘরে কিন্তু আমি শুধু এই পিঠেটাই তৈরি করেছি, আর ওই রান্নাঘরে কিন্তু আমার দুই জেঠিমা আরও পিঠে তৈরি করছে। তো এখন ওই রান্নাঘরে আমি যাব, আর তার আগে একটা পিঠে একটু ভেঙে খেয়ে দেখলাম যে কীরকম টেস্টি হয়েছে। মোটামুটি টেস্টি হয়েছে, অনেকটাই গরম গরম ছিল। আর হচ্ছে যেহেতু আমার হালকা মিষ্টি এখন খাওয়া চলে, তার জন্য কিন্তু হালকা মিষ্টি দিয়ে করেছি, তোমাদেরকে তো আগেই বলে দিলাম। আর হচ্ছে ভাই আমাকে বলছিল আমাকে একটু দে আমি খাবো, তো আমি বললাম ঠিক আছে, এখনও তো অনেক রয়েছে, তোমার হয়ে যাবে, তুমি খেও। তো এটা খাওয়া হয়ে গেছে, এখন হচ্ছে চলো ওই ঘরে যাব, দেখি কি হচ্ছে। এই দেখো এখানে তৈরি হচ্ছে ছাঁচের পিঠে। আমাদের বাড়িতে আজকে দেশি মুরগির ঝোল রান্না হয়েছে দেশি মুরগি দিয়ে, আর এই যে এই ছাঁচের পিঠেটা দিয়ে খাওয়া হবে। কত সুন্দর হয়েছে না পিঠেগুলো দেখতে। অনেকেই না অনেক রকমের নাম বলে পিঠেগুলো, এগুলোকে ছাঁচের পিঠেও বলে, আবার আমাদের এদিকে সরা পিঠেও বলে এই পিঠেগুলোকে। আর এই পিঠে জেঠিমা এত সুন্দর করে তৈরি করে না, কি বলবো, হেভি টেস্টি হয় খেতে। আর আমি তো মানে শুকনো শুকনোই খেয়ে নিতে পারি দু তিনটে। যাই হোক, এ দেখো এইখানে এবার তৈরি হচ্ছে যাকে বলে পাটি সাপটা পিঠে। তো আমি বায়না করেছি খাওয়ার জন্য, জেঠিমারা তৈরি করবে না এটা তো হতেই পারে না। আর এই যে জেঠিমা তৈরি করছে, দেখো পিঠেগুলো একটু লেগে লেগে যাচ্ছিলো, তাই জেঠিমা বলছিল যে মেয়ে খেতে চেয়েছে, পিঠেগুলো ভালোই হচ্ছে না। এই পিঠেগুলো করতে গেলে না হাতে অনেক গরম লাগে, এই দেখো এরকম করে না মানে সামনের দিকে টেনে নিয়ে আসতে হয়, হাতে অনেক গরম লাগে। আর আমার নোয়া জেঠিমা এই পিঠেগুলো অনেক ভালো তৈরি করতে পারে। ছোটোবেলার থেকেই দেখছি এই পাটিসাপটা পিঠেটা আমার নোয়া জেঠিমাই বেশি তৈরি করে বাড়িতে, অন্য কাউকে আমি দেখিনি যে এই পাটিসাপটা পিঠেটা তৈরি করতে। মেজো জেঠিমা বেশিরভাগ ছাঁচের পিঠে তৈরি করে, আর আমার মা তো মানে ওইসবের ধার ধারে না। বড় মা মানে বেশিরভাগ দেখতাম যে নোয়া জেঠি আর মাঝি জেঠি মিলেই, মানে দুই জেঠিমা মিলেই বেশিরভাগ পিঠে টিঠে করতো। আর মা বড় মা সবাই হচ্ছে একটু এগিয়ে এগিয়ে দিত যখন আমরা একসঙ্গে ছিলাম। এই পিঠেটা তৈরি করতে করতে জেঠিমা দিদির কথা বলছিল যে যখন রান্না করতে আসতাম তোর দিদি আমার পেছনে বসে থাকতো। হ্যাঁ সত্যি তাই, মানে পিঁড়ের উপরে বসে পড়ে তো জেঠি রান্না করতো, আর হচ্ছে সেই ছোট্ট একটা পিঁড়ে জেঠিমার বসারই জায়গা হতো না, কিন্তু ঠিক ঘষে ঘষে জেঠিমার পিঠের কাছে এসে দিদি বসবে। মানে ও যেসব ছিনগুলো করে রেখে গেছে না, সেই সব জিনিসগুলো না ভোলার নয়, আমরা ভুলতে পারি না। আর সে তো মা, কত কথাই বলছিল, কত রকম কথা মনে পড়ে, কত কিছুই বলে। তোমাদের সঙ্গে একদিন সবটাই শেয়ার করব, কিসের জন্য কিভাবে কি হয়েছিল। একটু সময় লাগবে সব কিছু সামলে নেওয়ার জন্য। আর ভগবানের কাছে একটা কথাই বলি যে কোনো মায়ের বুক তুমি এইভাবে খালি করে দিও না। ভগবানের কাছে আমার একটাই কথা, তুমি তো জানতে যে সে ছাড়া এদের আর কেউ নেই, কি করে এই জিনিসটা পারলে তুমি? অনেকেই বলে ভগবান যেটা করে ভালোর জন্য করে, আমিও বলি ভগবান যা করে ভালোর জন্য করে। এই যে যেটা করেছে ভগবান, এটা কোন দিক থেকে ভালো হলো আমি সেটা আজ পর্যন্ত বুঝতে পারলাম না। মানে জেঠিমা তো কান্না তো করেই, জেঠিমার দেখে জ্যাঠামশাই যখন কান্না করে না, মানে তখন সেটা সহ্য করা তার থেকে বেশি কষ্ট হয়ে যায়। সেটা দেখে তো বাড়ির সবাই কান্নাকাটি শুরু করে। বাড়িতে এসে যে কত কিছু দেখলাম। সব বাবা মাই কিন্তু সন্তানদেরকে ভালোবাসে, কিন্তু কি বলতো আমার জেঠিমা জ্যাঠামশাই মনে হয় বেশি ভালোবেসে ফেলেছিল। সত্যি ওর কখনো কোনো কিছুর অভাব, কোনো কিছুর জন্য মানে কষ্ট, এই জিনিসটা ও কখনোই পায়নি। আমরা আমরাও পাইনি। আমরা হয়তো একটা জিনিস আজকে চেয়েছি সেটা দুদিন পরে এসেছে, কিন্তু দিদি যেটা চেয়েছে সেটা চাওয়ার সঙ্গে সঙ্গে সেটা দিদি পেয়ে গেছে। জেঠিমা এখন বলে আর কান্না করে, ওর সব কথা মেনে নিয়ে নিয়ে আজকে এই দিনটা আমাদের দেখতে হলো। সত্যি কথা বলতে কি বলো তো, ভাবতেও অবাক লাগে যে ও আমাদের মধ্যে নেই। কত যে কথা মনে পড়ে, কত কিছু যে মনে পড়ে, মানে সেইগুলো যে মানে সত্যি বলে না যে মানুষ চলে যাওয়ার পরে মানুষের স্মৃতিগুলো থেকে যায়, তো ওই স্মৃতিগুলো নিয়েই হচ্ছে আমার জ্যাঠা আর জেঠিমার হচ্ছে সারাটা জীবন কাটাতে হবে। দেখো চলো ওসব কথা নয় বাদই দিলাম, অন্যদিন শেয়ার করব। দেখো পিঠে কিন্তু পুরো রেডি হয়ে গেছে। কেমন লেগেছে তোমাদের আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর হচ্ছে তোমরা কে কে এই পিঠেটা খেতে ভালোবাসো অবশ্যই জানিও, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। চলো টাটা।